হ্যালো, আসসালামু আলাইকুম।
কি
তো আজকে আমরা যাচ্ছি দুইটা ফলস দেখবো।
রাখো,
তাই একটা গ্রামের ভিতর দিয়ে অনেক সুন্দর একটা রোড, চারিদিকে একদম খুবই চমৎকার দেখার মতো
সুন্দর আবহাওয়া।
ওইগুলা গইলে যাবে, ওইটারে খাইয়ে ফেলাও, শেষ করে ফেলাও।
দৃশ্য। আর দিনটা অনেক সুন্দর ছিল। তো যতক্ষণই যাচ্ছি মনে হচ্ছিল যে পুরো এক ঘন্টায় ভিডিও করি, আমাদের ওইখানে যেতে প্রায় এক ঘন্টার উপরে সময় লাগবে। তো এটা পুরো আমিষদের এরিয়া ছিল, এখানে এরকম অনেক অনেক ঘোড়ার গাড়ি দেখা গেছে। আর ওই দিকটাতে ছিল পাহাড় আর লেক, মনে হয় যে আমরা সুইজারল্যান্ড যাইতাছি ঘুরতে এরকম। ইরাম দেখো ওই যে ডাক ডাক বেবি নিয়ে যাইতাছে। কয়টা বাচ্চা হয়েছে? তিন, ছয়, সাত, আট, নয়, দশটা। ইয়েস মাম্মি, দেখো কি নাইস ভিউ।
ফার্স্ট টাইম আরো এদি
পাহাড়টা একদম ক্লোজ, লেকের ভিতরে চলে আসছে মনে হয়।
ওই যে ও এটা কোন বুঝতে পারছো?
তো আমরা অলমোস্ট ওই যে ঝর্ণাটার কাছে চলে আসছি। ওই যে দূর থেকে দেখা যায় একদম সবুজের ভিতরে, এই যে রোড বরাবর যেটা। তো ওখানে আমাদের একটু ঘুরে যেতে হবে। তো আমরা সেই সিটির ভিতরে চলে এসেছি। এখন আমার আমরা ওইখানে কাছাকাছি কোথাও গিয়ে গাড়িটা পার্ক করব, দেন ঝর্ণাটার কাছে আমরা হেঁটে যাব। তো এখানে কি হচ্ছে জানি না, অনেক লোকজন দাঁড়িয়েছিল। ছোট্ট একটা শহর। তো এটা আবাসিক এরিয়া, এখানে লোকজন বসবাস করে, সবারই মানে ঘর বাড়ি এখানে, এর ভেতরেই ঝর্ণাটা। তো এটা দুইটা বাড়ির মাঝখানে। তো আশেপাশে কোথাও হসপিটাল আছে।
দেখো কত জায়গা দেখার।
ওই জায়গাটা ফাঁকা রাখলে
না ঠিকই করছে এটা, কারণ সাধারণ মানুষজন তাহলে কিভাবে দেখবে?
লোক
Faizan, look at this. Wow, it's nice waterfalls. কোথায় আসছি?
আরে এরমে মাথা ঠান্ডা লাগবে না, মাথায় কিচ্ছু না এরমে।
Wow. Iram, what is this? আসো আসো আসো, রান রান রান।
শীত লাগে মেয়েদের।
Wow, এটা কি ইরাম? Run run run. Nice waterfalls. কিছু একটা নতুন জায়গায় আসলাম, অনেক সুন্দর মাশাআল্লাহ। ওয়াও, কি সুন্দর লাগতেছে এখান থেকে। এদিকে পাহাড়, জঙ্গল আর মাঝখানে ফলস।
পার্পল ফুল ফুটছে, খুব ভালো লাগে ফুলগুলো। ফাইজান হাই বলো, কাম কাম কাম। ও ভয় পায়? No no mummy, it's nice nice. পূর্ণ ভয় পায় না। মাশাআল্লাহ, অনেক সুন্দর ওয়াটারফলসটা। ওকে উঠায় না আম্মু, ও পড়ে যেতে পারে। দাঁড়া করাবা না,
তারা করবা দেখবা না।
শুধু বসায় রাখো, দাঁড়া করায়ও না। পানির শব্দ শুনছো এরম? বুম, কি সুন্দর ঝর্ণার শব্দ, ওয়াও।
ওর মনে হয় লিখছি।
হুম,
দেখি।
দাঁড়াও দুই মিনিট, দুই মিনিট নড়ো না।
রেলিংটা বেশ ভালো।
ওয়াও, হাই বলো।
বলো hi. Hi.
Wow, nice falls, nice waterfall, nice waterfall, wow, very very nice. খুবই সুন্দর লাগতেছে এটা। কি কথা বলে।
বাথরুম তো থাকার কথা না, এটা বাথরুম।
এটার মাঝখানটাতে পানি নাই, দেখো দুই দিকে ভাগ হয়ে গেছে, মাঝখানটা মনে হয় উঁচু, এই জন্য। Faizan, how is falls, how looks, you like this? Wow.
তো এইখানে তাদেরকে একটু কয়েকটা ছবি তোলানোর জন্য বসিয়েছিলাম।
Faizan hi বলো।
Say hi. Hi.
Purple একটা ফুল ফুটছে এখানে, খুব সুন্দর। এখন আমরা একটা পার্কে চলে এসেছি। Faizan, you want to slide or you want to swing?
Faizan, you want to slide or you want to swim?
Okay. Eram Eram ওইদিকে দৌড়াদৌড়ি করতেছে।
আর একটা শাহরুখ খানের মতো পোজ দাও, সুন্দর একটা ভিডিও, যে শাহরুখ খান কিরকম করে জানি এরকম।
পোস্ট টোস্ট দিতে ভালো লাগে না।
কেন তুমি নাকি নায়ক হবা? তাহলে পোস্ট না দিলে নায়ক হবা কিভাবে? পাহাড়ের মধ্যে, লেকের মধ্যে।
ওইটাই যে চলবো। আমি
কেয়ারফুল।
এইদিকে যে শুনছিলাম।
লেকে শুধু ঢেউ আর ঢেউ আর ঠান্ডা বাতাস। এরম এটা কি পড়ছে, কি পড়ছে, এরম এটা কি পড়ছে? ওয়াও, এগুলোই খেলা। ফাইজান তুমি এটাকে রোল করো, রোল করো, রোল করো। ও ও নো, ইয়ে, এটা হচ্ছে রাস্তার পাশে একটা ফলস। আহা, এটা ওইটার থেকে বেশি পানি পড়ে, বুঝছো? বাট এমন একটা মানে জায়গা, কোনো ওয়ে নাই।
নামতে হবে।
না না না, গাড়ি চলে ধুমধুম দরকার নাই, চলো বের হওয়া লাগবে না, সবই তো একটাই চলে। ওরা দেখেন, ওদের উইন্ডোটা নামায় দাও। Faizan look at there is পূর্ণ, দেখছো?
হ্যাঁ,
একটু দেখো না আব্বু, সাদা ডিয়ার ওইখানে, এগুলো দেখছো জীবনে?
ডিয়ার।
হ্যাঁ হ্যাঁ,
গুলি বের করো।
না এগুলো ওরা মনে হয় কি করে, ওরা পালতেছে এখানে কয়েকটা না।
অনেকগুলো সাদা।
এগুলো জঙ্গল থেকে ওই আরো আছে সাদা, দেখছো ভিতরে?
Bus to Friday.